দেখুন, আমরা যে ফোনটা ব্যবহার করি স্মার্টফোন, এবং স্মার্টফোনের স্মার্টনেস বাড়ানোই সবথেকে যে মেন ভূমিকা সেটা হচ্ছে প্লে স্টোর থেকে। এই প্লে স্টোর আপনার টোটাল ফোনটাকে যেমন নিয়ন্ত্রণ করে বা এখান থেকে সব কিছু কন্ট্রোল হয়, কারণ আপনার ফোনে যত অ্যাপ রয়েছে সব কিছু আপডেট করতে যাবেন আপনাকে প্লে স্টোরেই যেতে হবে। এবং এই প্লে স্টোর চালাতে গেলে একটা যে জিমেল লাগে সেটাও যেমন প্লে স্টোরে লাগে, সেই জিমেল না ইউজ করলে আবার আপনি ফোনটা ভালোভাবে ব্যবহার করতে পারবেন না। তো এই যে প্লে স্টোর, এই প্লে স্টোরের কয়েকটা সেটিং রয়েছে, যে সেটিংগুলো অবশ্যই আপনার জানা দরকার, যেগুলো বেশিরভাগ মানুষ জানেন না, যার ফলে অনেক কিছু সুবিধা থেকে বঞ্চিত হন। তো চলুন ডাইরেক্ট শুরু করি এবং দেখে নিই সেটিংগুলো। তো আপনি কী করবেন, প্লে স্টোরটাকে ওপেন করে নেবেন এবং বলে রাখি প্লে স্টোরটাকেও মাঝে মধ্যে আপডেট করে নেবেন। যদি না জানেন যে প্লে স্টোর কী করে আপডেট করতে হয়, চ্যানেলে ভিডিও আছে, একবার দেখে নেবেন। তো এখানে দেখুন উপরে ডান সাইডের কর্নারে রয়েছে যে লোগো বা প্রোফাইল, অর্থাৎ যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটাকে লগ ইন করা আছে, এই জায়গাটা একবার ক্লিক করে দিন। ক্লিক করার পর এখানে খেয়াল করে দেখুন একদম সবার নিচে রয়েছে সেটিং, এই সেটিংয়ের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে রয়েছে দেখুন জেনারেল, এই জেনারেলের এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ইম্পর্টেন্ট সেটিংগুলো যেখানে রয়েছে, যে জন্য আজকের ভিডিও, সেটা হচ্ছে এখানে দেখুন অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস প্রেফারেন্স। এই অ্যাকাউন্ট অ্যান্ড ডিভাইস প্রেফারেন্সের ভেতরে যখন আপনি যাবেন, যে সেটিংগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, যেটার গুরুত্ব অপরিসীম, আপনার মনে রাখা দরকার। প্রথম হচ্ছে ইমেল ফ্রম গুগল পে। যারা আর কি Google প্লেতে অনেকটা আসেন, অফার টফার নিতে চান তাদের জন্য, তা না হলে অফার করা না করাই কোনো ব্যাপার না, কিন্তু আপনার জন্য যেটা খুব ইম্পর্টেন্ট, এখানে সেকেন্ড অপশান দেখুন, এই জায়গাটায় আমি একটা জিমেল দিয়ে রেখেছি, এটা আপনিও দিয়ে রাখবেন। কোনো রকম সুবিধা অসুবিধায় Google যদি মনে করে বা প্লে স্টোর যদি মনে করে আপনার সাথে কানেক্ট করবে, কন্ট্যাক্ট করবে, এই জিমেলেই কিন্তু করবে। অবশ্যই আপনি এখান থেকে কিন্তু জিমেল কোনোভাবে চেঞ্জ করতে পারেন, অন্য জিমেলও দিতে পারেন, সেটা কোনো ব্যাপার না, ঠিক আছে। এবারে দেখুন এখানে কয়েকটা রয়েছে, সেটা তো আপনি দিতেও পারেন না পারেন, কিন্তু মেন যে পয়েন্ট সেটা দেখুন নিচে, এখানে দেখুন একটা রয়েছে ক্লিয়ার ডিভাইস সার্চ হিস্ট্রি, অর্থাৎ আপনি এতদিন ধরে যে সার্চ হিস্ট্রি করে রেখেছেন প্লে স্টোরে, আপনি যদি চান সেগুলো একসাথে ক্লিয়ার করে দেবেন, তাহলে সিম্পল ব্যাপার, এখানে আসবেন, এসে ক্লিয়ার হিস্ট্রি করে দেবেন। এর থেকেও ইম্পর্টেন্ট রয়েছে নিচে, তার আগে বলি ক্লিয়ার ওয়াচ লিস্ট। আপনি যদি যে ওয়াচ করেছিলেন, যেটা ওয়াচ লিস্ট বানিয়েছিলেন যেটা, সেটা যদি আপনি ক্লিয়ার করতে চান, এখানে এক ক্লিকে সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে। এবারে যেটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা দেখুন, আমরা তো অনেক ক্ষেত্রে অনেক আগে হয়তো কোনো একটা বিটা প্রোগ্রামে পার্টিসিপেট করেছিলাম, বিটা প্রোগ্রাম কি? যে প্রোগ্রামে পার্টিসিপেট করলে কোনো একটা ধরুন অ্যাপ, ফেসবুক হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে, যা হোক না কেন, যদি বিটা প্রোগ্রামে কেউ পার্টিসিপেট মানে অংশগ্রহণ করে, যদি কোনো নতুন ফিচার্স আসে সবার আগে তাদেরকে দেওয়া হয় টেস্টিংয়ের জন্য, যে কেমনভাবে কাজ করছে, ভালো আছে কি না, বা এতে কোনো সমস্যা হচ্ছে কি না ব্যবহারের ক্ষেত্রে এইগুলো। কিন্তু এতে অনেক ক্ষেত্রে যদি খারাপ বেরোয় সেটাও আপনাকে ভোগ করতে হয়। অর্থাৎ সুবিধাও আছে, আগে সব কিছু পাওয়া যায়, কিন্তু অসুবিধাও আছে, সমস্যায়ও পড়তে হতে পারে। তো এই রকম সিচুয়েশানে যদি আপনি না চান, অনেকেই চান না, প্রথমে বিটা প্রোগ্রামে পার্টিসিপেট করেছিলেন কিন্তু মনে হচ্ছে যে না, বিটা প্রোগ্রামে থাকাটা ঠিক হচ্ছে না, ব্যাগে চলে আসা ভালো, বেরিয়ে আসা ভালো, কিন্তু অনেকগুলোই হয়তো তখন করেছিলেন, কিন্তু আপনি চাইছেন একসাথে সমস্ত জায়গা থেকে বিটা প্রোগ্রাম থেকে বেরিয়ে আসবেন, তাহলে দেখেন এখানে দেখুন লিভ বিটা প্রোগ্রাম, এখানে এসে একবার লিভ করলেই সমস্ত জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। ঠিক আছে, আমি তো থাকছি আপাতত, কিন্তু বিষয়টা বললাম। এবং তারপরে দেখুন unregister for upcoming event. Upcoming ইভেন্টের ক্ষেত্রে আপনি যদি আনরেজিস্টার, কথাটা শুনবেন, আনরেজিস্টার করতে চান, ঠিক আছে, তাহলে আপনি এটাতে ক্লিক করে একেবারে সমস্ত জায়গা থেকে আনরেজিস্টার করে নিতে পারবেন। এবং একই রকমভাবে আপনি যদি আনরেজিস্টার করতে চান অ্যাপ এবং গেমের প্রি রেজিস্ট্রেশনটাকে, সেক্ষেত্রেও যতগুলো করেছেন একই সাথে আপনি আনরেজিস্টার করে নিতে পারবেন। এবং এই যে লাস্টের তিনটে পার্ট, যে বিটা প্রোগ্রাম, আনরেজিস্টার, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, অনেক ক্ষেত্রে কিন্তু খুঁজে পেতে অসুবিধা হয়, কিভাবে কি করতে হয় সেটা বুঝতে অসুবিধা হয়। তো আশা করি আজকের ভিডিও দেখার পর আপনার এই প্রবলেম থাকবে না। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।